এই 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 সবুজ ফোন।
ও আজকে কয়দিন ধরে কই যে নিখোঁজ হয়ে গেছে, আল্লাহ জানে কোনো দুর্ঘটনা মুঘটনা ঘটছে কিনা। কি গো তুমি কই যাইতেছো?
শোনো, একটু পরে ওই যে কিস্তি এলাইবে, আইলে তো মোরে বিছাইবে, আর কিস্তি যদি না দিতে পারি, হ্যাঁ এই ঘরে যা আছে সব লই যাবে, তোমারও লই যেতে পারে। তোমারও যদি কয় কিস্তি এলাই যে কেউ রে পাইলাম না, মাল সামানা পাইলাম না, আম্মে চলেন, তুমি কবা কি এই স্যার মরে নিয়ে কি হারবেন, মোর যদি কিডনি বেচছে যদি মনে করেন যে টাকা শোধ হয়, হ্যাঁ করতাম না কি মানে এই মোর দোনোটা কিডনি নষ্ট, কলজা গুর্দা যা যা সব নষ্ট। হ্যাঁ বুঝাইয়া কিস্তি এলে খেদাবা আইয়ে পড়তারে হালা ফালাই, নাইলে ওই যে আবার কিস্তি তুমি করতো টাকা পয়সা তো নাই, তা থাও। হ্যাঁ মুই যাই করলাম।
আচ্ছা ও তো গেল গা, কিস্তি হলে আইয়া আল্লাহ জানে আজকে কি করে। আমার কপালে যে আজকে কি দুর্দশা আছে এটা আল্লাহই ভালো জানে।
সবুজ সাহেব, সবুজ সাহেব কি বাড়ি আছেন?
কে?
জি, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। আরে স্যার, হ্যাঁ বলেন।
হ্যাঁ, 4 মাসের কিস্তি বকেয়া আছে, 5595 টাকা, এটা দিতে দেন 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 দেন। সবুজ সাহেব কোথায়?
আরে ও তো বাসায় নাই, ও আজকে কয়দিন ধরে কই যে নিখোঁজ হয়ে গেছে, আল্লাহ জানে কোনো দুর্ঘটনা মুঘটনা ঘটছে কিনা।
একদম ঠিক পারফেক্ট সময় উনি দৌড় দিছে। হ্যাঁ, এটি বুঝে লাভ নেই ভাবি, আমরা তো বুঝি, আমরা তো কিস্তি নিতে আসি। এরকম অনেক বাড়িতে জামাই থাকে তো বউ থাকে না, বউ থাকে তো জামাই থাকে না, বাবা জামাই বউ দুজনেই থাকে না, বাচ্চারা থাকে। আব্বা নাই, আব্বা না, তা 5 দিন ধরে পলাইতে, মায়ে আজকে তা 10 দিন ধরে বা হ্যাঁ নানি বাইত গেছে গা। এটি হয়ে গেল লাভ নাই। এখন সত্যি করে বলেন যে আপনার জামাই কোথায়?
আমি সত্যি করে বলতেছি, আজকে 3-4 দিন ধরে ওর কোনো খোঁজ খবর পাইতেছি না, মোবাইল বন্ধ, ওর আত্মীয় স্বজন সবার বাড়িতে আমি ফোন দিছি, কারো বাড়িতে পাইতেছি না।
হ্যাঁ পাইতেছেন না? না, আহারে। আচ্ছা ভাবি, তাহলে আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আমিও ভালো নাই, বুঝেন না, জামাইরে না ফেললে বউ আর ভালো থাকে কেমনে।
মন ভালো নাই এই আর কি। হ্যাঁ,
আজকে 3-4 দিন ধরে ঘরে কিচ্ছু নাই, পানিটাও পানি যে গরম করবো ওই লাকড়িটা শুদ্ধ নাই, পানিও খাইতে।
আপনি না খারেছেন, থাকার কথাও না। হ্যাঁ, চুলা তো দেখলাম এই যে ধোঁয়া জ্বলে। কার কি বুঝাইতেছেন আল্লাহ জানে। যাক বাদ দেন এসব কথা। আপনি তো আছেন, আপনি চলেন হাসপাতালে যাইবেন, আপনার একটা কিডনি বেচুন, বেচছে।
কই যাবো? <laughs> আমার কিডনি আপনি বেচবেন?
হ্যাঁ,
আরে সবুজ তো আমার কিডনি আগে একটা বেচে খাইয়েই ফেলছে, আপনি আর কি বেচবেন?
অসুবিধা নাই, একটা চোখ তো আছে, চলেন আপনি চলেন।
না আমি চোখেও ভালো করে দেখি না, কিরকম গোলা গোলা দেখি,
গোলা গোলা না, গোলাটাই বেচতে পারবো না আমি 4000 টাকা। চলেন আপনি। নাইলে আপনার লিভার আছে না, হাড় আছে না, রক্ত আছে না শরীরে? হ্যাঁ, বাদ হইলে আমি বুঝুম, হাড় হাড্ডি বেচে আমার দরকার লাগলে।
সব বাদ হয়ে গেছে, সব বাদ। আরে আপনি জানেন না আমার না একটা এইডস রোগ হয়ে রয়েছে, আমার কি কোনো কিছুই কেউ নিব না।
কি?
তা আহেন যাবো হাসপাতালে।
না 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 না, লাগবো না, লাগবো না, আপনি ভিতরে যান, ভিতরে যান, ভিতরে যান।
কিস্তি তো মাটি বন্ধ এসে যাবো।
যাক
যান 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 যান।
যাক, বুঝছেন, বুঝার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ এই মাটি কালা যেতেছে গা, ইয়াল্লা মাটি কালা যেতেছে গা, কি বুঝাই গেলেন আমারে লামসাম। তুই কাইল্লা ভাড়া সবুজার করে জমিসা, উডুরিয়ার করে উডুরিয়া, উমান্যার করে উমান্যা, তুই বরিশালে কি মনে করছো আমি তোর পাবো না? নিশ্চয়ই জঙ্গলের ঘরে মঙ্গলে আছো। এই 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 সবুজা ফোন, তোর টাকা দেওয়া লাগবে না আজকে, কিস্তি টাকা দেওয়া লাগবে না, এদিকে এদিকে। এ সবুজ, এই বেটা আমি কইলাম না আজকে কিস্তি দেওয়া লাগবে না। আয় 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 আয়। আজ গো কোনো কিস্তি দিতে হইবে না, মানে কি তুই তোর কিস্তি দিবি, তোর ঠাকুরে দিব। হন ওই পোস্ট দেখে তো মনে হয় যে তুই 10 দিন আগে বাইরিস না, 10 মিনিট আগে বাইরিস। হ্যাঁ তোর বোর কাছে জিগেলাম, তোর বউ কইলে তুই নাকি 10 দিন আগে বাইরিস। কি রে কিস্তির টাকা দিব কোন বাবা?
না এই যে কি কি কম, ওই যে মোর যে চার দোকানটা আছে না, ওই চার দোকানটা বন্ধ হয়ে গেছে, এলাকা কিস্তি দিতে পারি নাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ আমরা কিস্তির মানুষ এত দয়ামান, মানে দয়া করে কিস্তি দেন, মোর একটু দয়া করেন।
আচ্ছা দেই, আমি দিয়েছিলাম তো দয়া করে।
আমি আর 6টা মাস পর আপনাকে কিস্তি সব দিয়ে দিব।
তুই 5000 টাকাই দাও না, তুই 24,000 টাকা দিবি কেমনে? কি বুঝাস?
ভাইজান দিয়ে দিমু, দিয়ে দিমু, আমি টাকা দিয়ে দিমু মুই।
না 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 না।
কি ব্যাপার, কিস্তি স্যার না?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো?
সালাম আলাইকুম স্যার। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি। ও যে তুমি লোনের জন্য যে অ্যাপ্লাই করছিলা
হ্যাঁ স্যার, আমি আসলে কিস্তির জন্য অ্যাপ্লাই করছিলাম না, তার জন্য আর কি। যাক ভালো হয়েছে, দেখা সাক্ষাৎ হয়ে গেছে।
50,000 না?
হ্যাঁ 50,000 টাকাই তো,
আচ্ছা তুমি এক কাম করো, তুমি কালকে অফিসে আয়া পড়ো, আর সব তো দেওয়া আছে না, ভোটার আইডি কার্ডের ফটোকপি ছবি?
সবই তো দিছি, ভুলে গেছেন গা এর মধ্যেই।
না না ভুলি না, কিন্তু ভুলে গেছে এই শয়তানে।
আচ্ছা স্যার, তাহলে আমি আসি।
হ্যাঁ আসবা মানে এখন খারাপ হয়েছে, যাও। ওইটা গেল কই? এ সবুজ যা, দেখছো একটা চান্স পাইছে পুচুত করে গেছে কাম। তুই মনে করস কি তোর আর পাবো না? ও পিচ্চির মতন কান ধরে উঠবস করামো তোর আমি রাস্তার মধ্যে খাড়া করা। হুম এই জাফা,
এক্সকিউজ মি ভাইয়া, কিছু বলবেন?
ইয়েস ইয়েস ইয়েস, আপনি করেনটা কি হেরেই তো বুঝতেছি না।
ও আচ্ছা আচ্ছা।
ওই আপনি ব্যাগটা মানে কি আপনি কান পরিষ্কার করেন? আর আফা আমার কানের মধ্যে হোনেন।
আরে না না, ছি, কি সব বলছেন, আমাকে দেখে কি তাই মনে হচ্ছে?
তা আপনি কি?
আমি হলাম একজন বিউটিশিয়ান।
ও আচ্ছা, বিউটিশিয়ানটা কি করে, কাপড় কাছে?
আরে ধুর না, কাপড় কাচবে কেন?
তাইলে
শুধু এই মনে হচ্ছে আপনি আগে অনেক সুন্দর ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার।
আপনার গায়ের রং যে কালো কালো হয়ে গেছে না, কালচে কালচে, বুঝতে পারছি এটার সাথে মুখের কোনো মিল নেই, বুঝছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, এই জায়গাটা সাদা, মিল নাই মিল নাই মিল নাই।
মিল নেই। এখন কি করতে হবে, আমার কাছে কিছু মেকআপ আছে, হ্যাঁ, আপনাকে যদি সুন্দর করে মেকআপটা বসানো যায় আপনার মুখে, তাহলে একবারে আপনার হাতে যে ফর্সা আছে না, ওইটা থেকে দুধের মতো সাদা দবদবে করবে।
কি করতে হবে? হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই সিস্টেম আছে আপনার কাছে?
হ্যাঁ, যে কোনো মেয়ে দেখলে আপনার প্রেমে পড়বে, 100% শিওর।
আফাগো তাইলে প্লিজ আপনি এই কামটা আগে করে দেন প্লিজ। হ্যাঁ, এটার জন্য টাকা পয়সা কোনো সাবজেক্ট না।
টাকা পয়সা তো কিছু দিতেই হবে, কারণ মেকআপে তো দাম আছে, তাই না?
জি জি, আপনি তো বলছি টাকা কোনো সাবজেক্ট না।
আচ্ছা তাহলে বের করি। হ্যাঁ ওকে ওকে।
হ্যাঁ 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 ভাই, এ ভাই আপনি বই খাতা বার করেন কি? আমি তো আবার করুন না।
আরে না না, এটা তো বই খাতা না, আপনি আসলে মনে হয় একটু কম শিক্ষিত নাকি বুঝেন না।
তা কি এটা? ও হো বাবা রে, কি কালার গো!
এই যে দেখছেন তো কত ধরনের মেকআপ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you thank you thank you.
দেন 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 দেন, আমি ধরি, আপনি কাম করেন। হ্যাঁ হুম, G G G G,
কোন কালারটা দিলে আপনাকে ভালো লাগবে?
হ্যাঁ জি।
আচ্ছা দেখছেন কি সুন্দর হয়ে গেছেন আগের থেকে। হ্যাঁ
দেখবো কেমনে, আপনি তো জানেন।
দেখছেন, হ্যাঁ কি সুন্দর হয়ে গেছে নায়কের মতো।
বাবা, হ্যাঁ
এখন যে কোনো মেয়ে দেখলে আপনার প্রেমে পড়ে যাবে।
আমি সুন্দর হয়েছি না?
আচ্ছা টাকাগুলো এখন বের করেন ভাইয়া।
না আমি সুন্দর হয়েছি না?
হ্যাঁ ভাইয়া।
তাহলে I love you,
hot,
মানে আমি আপনার ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসবেন বাসার কথারই, কারণ আপনি তো আমার সুন্দর করে দিচ্ছেন। আমি আপনাকে ভালোবাসতে চাই, আপনি অনেক সুন্দর।
আপনার চেহারাটা আইনে একবার দেখছেন?
আমার
চুপড়া ভাঙায় কোথাকার কাইল্লে পাটা, আপনাকে আমি ভালোবাসবো কেন?
এ মাতারি, তুমি কি কইছো? তুমি কইছো এমন ভাবে মেকআপ করে দেবো সব মাইয়া পাগল হয়ে যাবো গা।
হ্যাঁ
এখন তুমি একবার কইছো হ্যাঁ আমি সুন্দর হইছি, এখন আবার কইতাছো সুন্দর না বান্দরের মতন দেখতে, তোমাকে ভালোবাসবে কে? হ্যাঁ তেন একটু আগে বং দর্শ, হ্যাঁ এই বক্কর চক্কর মেকআপ দিয়া এখন আবার তামসা মারো।
না,
হ্যাঁ এই দুই নম্বর ব্যবসা করতে যাও। হ্যাঁ তুমি যেহেতু ভালোবাসো না, তা 10টা মাইয়া কেমন ভালোবাসবে? এই কারে বোঝাও? হ্যাঁ খারাপ, এই যাও না, এই যাইও না, কও তুমি আমাকে ভালোবাসো কিনা, ভালোবাসো কিনা, বাসো বন্ধু, বাসো কিনা।
আসলে কি হয়েছে কি, আমি না ওই সামনে যে মেয়েটা আসতেছে না, যাওয়ার সাথেই ওই I love you বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যান যান যান।
হ্যাঁ।
বাবা কত বড় বাচ্চা হয়েছে গেছে। এই যে ভাইয়া, এই যে ভাইয়া শোনেন না,
এই ভাইয়া বলছিস কাকে?
তাহলে কি বলবো?
আমাকে বলবি আপু, আমি নায়িকা পরিমণি।
কি পরিমণি?
হ্যাঁ।
তাহলে তো আপনাকেই মেকআপ করাতে হবে এখন তাড়াতাড়ি। আপু আমি তো আপনার অনেক বড় একটা ভক্ত।
আল্লাহ, আপনি কি মেকআপ ম্যান?
মেকআপটা বের করি, এই দেখেন আমি কি সুন্দর মেকআপ করতে পারি বিউটিশিয়ানের।
ওয়াও, এত সুন্দর মেকআপ!
হ্যাঁ
আমার শুটিং এর সময় এইসব ধরনের মেকআপই আমি পাচ্ছি না। এখনকার মেকআপ ম্যানরা যা তা মেকআপ নিয়ে আমাদেরকে ব্যবহার করে। এই শোনো, এই শেডটা আমার খুবই পছন্দ, এই শেডটা দিয়ে সুন্দর করে আমাকে সাজিয়ে দাও।
আমি তো এটা বিদেশ থেকে আনছি। তাই দেখি তো, দেখি তো, আসলে ফেসটা অনেক কালো হয়ে গেছে, একটু সাফ করে ঝরঝরে ঝরঝরে সাদা সাদা বানিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন আগের থেকে কি সুন্দর লাগছে আপনাকে।
ও সুন্দর।
এখন টাকাটা বের করেন।
আর কিসের টাকা, কিসের টাকা?
কেন
আমরা হচ্ছি হিজলা, টাকা চাবি উল্টারও কিন্তু টাকা কিন্তু হ্যাঁ করে দেবো তোকে।
আপনি না পরিমণি?
কিসের পরিমণি? আমি হয়েছি অরিজিনাল। হুম, বুঝতে পেরেছিস?
যা
শিলিগুড়ির মাল। কিসের যা যাবি না, তোকে আমি হ্যাঁ করে দেবো।
যাচ্ছি, এইখানেও ধরা খাইলাম।
যাচ্ছ যা, সুন্দরভাবে যা। গাইরা কোন আনকার, চিসা কোন আনকার, আমাদের মহল্লায় কাজ করবি, আমাদেরকে টাকা দিবি না, তাহলে কি তোকে কি ছাড়বো? কোন আনকার শয়তান।
হাই, আরে আপু, আপনি হঠাৎ পার্লার থুইয়া ব্যাগ নিয়ে বাইরে?
হ্যাঁ আমি আসলে আপু সহজ পদ্ধতি নিছি বুঝছেন, কারণ লকডাউনের মধ্যে দোকান বাজার বন্ধ, লোকজন নাই, ইনকামও নাই, তো বাড়ি বাড়িতে যেয়ে মেকআপ করলে তো ভালো ইনকাম হয়, বুঝেন না?
এই ভাই তো বাড়ি বাড়িতে যে মেকআপ করলে পরে আবার পিটিস পিটিস আলাপ করত যায়, তাই না?
আপনি কি বলেন?
এই তুমি সবসময় বাড়তি কথা বলো কেন? হ্যাঁ, সমস্যা কি? সেটা দেখলেই খালি বাড়তি কথা শুরু করো। আচ্ছা এই শুনেন, আমি না আপনার পার্লারে যেতে লাগছিলাম, মানে অ্যাকচুয়ালি আমি বিয়েতে যাব তো, আজকে একটা অনুষ্ঠান আছে তো, ভাবলাম আপনার কাছে সাজগোজ করে বাসায় এসা।
ও তাহলে তো ভালো কথা, সমস্যা নেই, আমি এখানেই দাঁড়িয়ে মেকআপ করে দিতে পারবো, ভালো মেকআপ করতে পারি জানেনই তো।
এই যে হুনা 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 একটা কথা কই, তোমার তো প্রতিদিনই মেকআপ করে দবদবা সুন্দর হও, আমি তো কালা, আজকে আমি মেকআপটাও।
এই কথা একদম কম বলবা, পুরুষ মানুষে কিসের মেকআপ করবে? হ্যাঁ, সমস্যা কি তোমার? বেয়াদব জানি কোথাকার, মেয়েদের কাছে কাছে মেকআপ করতে। তুমি ছেলে, তুমি যাবে সেলুনে, যে সেলুনে যাইয়া ঘইসে ঘইসে তারপরে তুমি মেকআপ করবা।
এই রে বাবা রে, মেশিন রে, এটা তেল ছাড়া স্ট্যান্ড নিয়ে থাকে মরছি রে।
এই ছাড়া ছাড়া ছাড়া,
এই আজকে আমি তুমি সরো।
দুইজন মেকআপ করে দেই।
এই চুপ, একদম চুপ, সুন্দর করে দাঁড়িয়ে থাকো, একদম দাঁড়িয়ে থাকো। তোমার মেকআপ করার ইচ্ছা না? খুব ইচ্ছে, যাও যাও সেলুনে যাও,
কিসের মেকআপ? এই তো মেকআপ করবো না।
ওরে বাবা মরছি রে, ভোল্টেজ বাড়ছে, ভোল্টেজ বাড়ছে গো।
সেলুনে যাও মেকআপ করো, যাও যাও তুমি। হ্যাঁ এখন করো, এখন মেকআপ করো। শয়তান বাড়া জানি কোথাকার, সেলুনে না যাইয়া মেয়েদের কাছে, বিউটিশিয়ানের কাছে এসে মেকআপ করতে, দুশ্চরিত্র লম্পট জানি কোথাকার।
এই যাবো যাবো এদিকে যাবো।
মেকআপ, চুপ, একদম চুপ, যা, আমি যাইতাছি।
খাচ্ছর মহিলা, হ্যাঁ মেকআপ নাও না হন, দবদবা সুন্দর হও।